আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং আজকের তারিখ হলো সতেরো সাত দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছি সাইকেল নিয়ে বজবজ থেকে হাওড়া হাওড়া অবধি এবং বোটানিক্যাল গার্ডেনের পাশ দিয়ে সোজা চলে এসেছি হাওড়া স্টেশনের খুবই কাছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো বিকেল তিনটে তিরিশ। আমি যেহেতু বজবজ থেকে চলে এসেছি সাইকেল নিয়ে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন হাওড়া স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি, সাইকেল নিয়ে এসেছি যেহেতু আমি যতটা পারবো তোমাদের হাওড়া স্টেশনের বাইরের ছবিটা সামগ্রিক তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি তোমাদের যতটা সম্ভব পারবো ভিডিওটা দেখাবার চেষ্টা করব হাওড়া স্টেশনের বাইরে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। আমি এখন যাচ্ছি সোজা হাওড়া ব্রিজের উদ্দেশ্যে এবং আমি এখন হাওড়া স্টেশনের বাইরের ছবিটা বিকালবেলার, এখন সময় বাজলো বিকেল সাড়ে তিনটে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো আজকে যেহেতু দুপুরবেলায় ভেজ ভিজিয়ে সময় ঘন্টাখানেক বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আর বৃষ্টি হয়নি। আমি এখন সোজা চলে যাচ্ছি হাওড়া ব্রিজের উদ্দেশ্যে এবং সেখানেও গিয়ে ছবিটা আমি তোমাদের সামনে যতটা সম্ভব পারবো তুলে ধরার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো, তোমাদের জন্য ভিডিওগুলো বানানো অনেক কষ্ট করে। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।